গত ২৮শে মার্চ ঠিক ঈদ উল ফিতরের ছুটির প্রারম্ভে আমরা ঘুরে আসলাম Sairu হিল রিসোর্ট থেকে। এক অপরিসীম সৌন্দর্যমণ্ডিত গ্রামীণ পরিবেশ, অথচ আভিজাত্যের লীলাভূমি। ছবিতে দেখতে পাচ্ছেন Sairu হিল রিসোর্টে প্রবেশের পথ। এই সিঁড়ি দিয়ে উঠতে হয় প্রথম ইনফরমেশন সেন্টারে। এই ওয়াটার বডি পার হয়ে সামনে যে চালাঘরটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বড় রিসেপশন এবং লাউঞ্জ। আসার পরে এই রিসেপশনে দিতে হয় আপনার আইডেন্টিটি এবং পূর্ব থেকে রিজার্ভ করা রুমে ঢোকার চাবি এখান থেকেই সংগ্রহ করতে হয়। Sairu হিল রিসোর্টের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক সুবিধার কারণে এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রিসোর্ট। আপনি যদি প্রকৃতির মধ্যে বিলাসবহুল ছুটি কাটাতে চান, তবে এটি একটি আদর্শ গন্তব্য। Sairu হিল রিসোর্ট বাংলাদেশের বান্দরবন জেলার অত্যন্ত সুন্দর এবং বিলাসবহুল একটি রিসোর্ট। বান্দরবন শহর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে বান্দরবন থানচি সড়কের চিম্বুক পাহাড়ের পথে এর অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উচ্চতায় অবস্থিত এই রিসোর্টটি নান্দনিক স্থাপত্যশৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্যের সমন্বয়ে গড়ে উঠেছে। রিসোর্টে আধুনিক সব সুযোগ সুবিধা সহ বিলাসবহুল কটেজ এবং সুইমিং পুল রয়েছে। সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে চারপাশের সবুজ পাহাড় ও মেঘের আনাগোনা উপভোগ করা যায়। রিসোর্টে ৪টি ক্যাটাগরির মোট ২০টি কটেজ রুম রয়েছে। Premium cottage, executive cottage, Sangu view ছাদ কটেজ এবং সাঙ্গু ভিউ কটেজ। বিভিন্ন সময়ে ডিসকাউন্ট পাওয়া যেতে পারে ১৫ থেকে ৪০% পর্যন্ত। আমরা যেই সময়টিতে গিয়েছিলাম এই সময় ছিল রোজার সময়, এই কারণে আমরা ৪০% ডিসকাউন্ট পাই। বিস্তারিত জানার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজে নজর রাখতে হবে। আমরা যে রুমে ছিলাম, যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুইন ডিলাক্স রুম। এটিও সুন্দর, ছোটোখাটো কাপলদের জন্য অন্যতম সুন্দর একটি আবাসস্থল।
এছাড়া এখানে রিসোর্টে নিজস্ব রেস্টুরেন্টে আদিবাসী খাবার, ব্যাম্বু চিকেন সহ বিভিন্ন পছন্দের খাবার পাওয়া যায় রিজনেবল ডিসকাউন্টে।
The way to swimming pool. এখন আমরা সুইমিং পুলে যাব। বিকেল 3টে বাজে।
Sairu হিল রিসোর্টে পৌঁছতে প্রথমে বান্দরবন শহরে আসতে হয়। ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে বান্দরবানগামী এসি বা নন এসি বাস পাওয়া যায়। চট্টগ্রাম থেকে বান্দরবানগামী বাসের ভাড়া 100 থেকে 300 টাকা। বান্দরবান শহর থেকে রিসোর্টে যাওয়ার জন্য জিপ গাড়ি বা সিএনজি রিজার্ভ করা যায়। আমরা গিয়েছিলাম থানচি থেকে ছাড়া লোকাল গাড়িতে, যেখানে 220 টাকা করে পার সিট নিয়েছিল।
হ্যাঁ অবশ্যই।
আমরা সোজা রিসোর্টে গিয়ে নেমেছিলাম, তারপরে আমরা রিসোর্টে প্রবেশ করলাম।
স্টার্ট।
Sairu হিল রিসোর্টের সৌন্দর্য এবং সুবিধা উপলক্ষে খাওয়া এবং থাকা ছাড়াও যে বিষয়গুলি স্পেশালভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করবে সেগুলি হচ্ছে সুইমিং পুল, রেস্টুরেন্ট এবং ডাইনিং সুবিধা, ইনডোর এবং আউটডোর অ্যাক্টিভিটিস, নিরাপত্তা ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, কনফারেন্স এবং ইভেন্ট আয়োজন। রিসোর্টের সুইমিং পুলটি পাহাড়ের গা ঘেঁষে নির্মিত, যেখানে সাঁতার কাটার সময় পাহাড় ও মেঘের সৌন্দর্য উপভোগ করা যায়, যা অত্যন্ত এনজয় করার মতো একটা জিনিস এবং যে অনুভব আপনি করবেন সেটা আসলে লাখ টাকায়ও কেনার মতো না। রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে স্থানীয় ও আন্তর্জাতিক খাবারের ব্যবস্থা রয়েছে। বিশেষ বিশেষ খাবার যেমন ব্যাম্বু চিকেন, পাহাড়ি রান্না, বারবিকিউ, চাইনিজ, থাই এবং কন্টিনেন্টাল খাবার পাওয়া যায়। এছাড়া আমরা যে রুমটি নিয়েছিলাম তার সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল, সেটাও বুফে ছিল এবং অত্যন্ত প্রশংসার যোগ্য। নাস্তা দুপুর এবং খাবার, রাতের খাবার অতিথিরা তার পছন্দ মতো খাবারের অর্ডারও দিতে পারবেন। এছাড়া নির্জন পাহাড়ি পরিবেশে বিশেষ ডিনারেরও ব্যবস্থা করা যায়, ক্যান্ডেল লাইট ডিনারের মতো।
সাব্বাস।
ট্রেকিং এবং হাইকিংও করা যায় এখানে। এছাড়া সাইকেল রাইডিং, বনভোজন এবং ক্যাম্প ফায়ারের ব্যবস্থা আছে। ছবি তোলার জন্য পারফেক্ট লোকেশন। যদিও আমরা গিয়েছিলাম ঠিক গ্রীষ্মের প্রারম্ভে, কিন্তু সবচেয়ে বেশি উপভোগ্য এই স্থানটিতে হয় যখন বর্ষাকাল।
World fastest swimmer, next Olympic champion, women champion is coming from Bangladesh.
বর্ষাকালে সবচেয়ে ভালো লাগে। 24 ঘন্টা এখানে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সিসিটিভি ক্যামেরা এবং প্রশিক্ষিত নিরাপত্তা কর্মী রয়েছে।
Next.
স্টাফদের ব্যবহার খুবই ভালো, অত্যন্ত ভদ্র এবং তারা সবাই হেল্পফুল। কর্পোরেট মিটিং, কনফারেন্স এবং ওয়ার্কশপ, ওয়েডিং এবং প্রি ওয়েডিং ফটোগ্রাফি, জন্মদিন এবং বার্ষিকী পালন ইত্যাদির জন্য এদের সাথে কনফারেন্স এবং ইভেন্ট আয়োজনের জন্য এদেরকে বুকিং করা যায়। যথেষ্ট ভালো স্পেস রয়েছে এখানে সব কিছুর জন্য। তো বিভিন্ন রকম কর্পোরেট প্রতিষ্ঠানরাও এখানে ইভেন্ট আয়োজন করে উপকৃত হতে পারবেন এবং এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রত্যেকটা ইভেন্টই কিন্তু মানুষকে খুব চমকপ্রদ অভিজ্ঞতা দান করবে।
সব কিছু মিলিয়ে আমরা আমাদের ছুটিটা দারুণ উপভোগ করেছি এবং যতই দামি জায়গা হোক, যতই এক্সপেন্সিভ হোক না কেন, অবশ্যই এটা ওর্দি। এটা আপনার ওখানে প্রবেশ করার পর থেকে সময়ে সময়ে আপনার এটা মনে আসবে যে যে টাকাটা খরচ করছি সেটা কি সত্যি যোগ্য খরচ করার মতো। তখন আপনি বুঝতে পারবেন, ফিল করতে পারবেন যে হ্যাঁ, সত্যি এটা আসলেই খরচ করার মতোই। আমরা গিয়ে পৌঁছেছিলাম ঠিক 3টার দিকে। আমাদের পথে অনেক ভিড় থাকায় আমাদের যেতে বেশ কিছুটা দেরি হয়ে যায়, কিন্তু ঠিক ঢোকার পর থেকে আমরা অনুভব করলাম কি মিষ্টি বাতাস, গরমটা একদম লাগেনি, আর চমৎকার একটা ভেতরের প্রাকৃতিক পরিবেশটা আসলেই খুব মোলায়েম এবং শীতল বাতাস বইছিল। যেহেতু রিসোর্টটা চারদিক থেকে গাছ দিয়ে ঘেরা, একদম রাস্তার পাশে হওয়া সত্ত্বেও বাফারিং এর জন্য প্রচুর গাছপালা লাগানো থাকায় সবুজটা আপনি ফিল করবেন, রাস্তা নয়। আর রাস্তার যানবাহনের শব্দও রিসোর্ট অবধি পৌঁছায় না। এজন্য পুরো সময়টাই আমরা এমনভাবে ফিল করেছি যেন আমরা একটা গ্রামীণ পরিবেশের মধ্যে আছি। সন্ধ্যাটা ছিল অসাধারণ সুন্দর, অসাধারণ বলতে অত্যন্ত চিত্তাকর্ষক। চিত্তাকর্ষক কেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। প্রকৃতির রং, গাছের রং, আবহাওয়া, সুন্দর ঝিরিঝিরি বাতাস, সাথে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, এমন এক সম্মিলন তৈরি করেছিল যেন আমরা পৌঁছে গেছি কোনো এক চিত্তাকর্ষক মনোরম কল্পনার জগতে। সেখানে বাইরের জগতের সাথে আর কারো কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, শুধু আমরা দুজন একত্রে কিছু নিবিড় সময় কাটাচ্ছি, ঠান্ডা বাতাস উপভোগ করছি। প্রকৃতি এমনভাবে গান গেয়ে চলেছে, সেই মিউজিক আমাদেরকে আলাদাভাবে কোনো গান গাইতে দেয়নি। আমি নিজে গানের শিল্পী হলেও ওখানে গিয়ে আমার মনে হয়নি যে আমার গান গাওয়া উচিত। এমন একটা মনোহর পরিবেশ প্রত্যেকটা মুহূর্তে অনুভব করেছি। সন্ধ্যা এবং রাত আসলেই মোহনীয় ছিল, মোহনীয়। অবশ্যই আমি চাইব যাদের সামর্থ্য আছে, সাধ্য আছে, একটু সময়ের জন্য হলেও, একটা রাতের জন্য হলেও এই জায়গা থেকে ঘুরে আসবেন। এক অসাধারণ স্মৃতি আপনার স্মৃতির মণিকোঠায় জমা থাকুক।
আমরাও এক রাতের জন্যই থেকেছি এখানে এবং প্রতিটা মুহূর্ত আমরা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছি। এবং সত্যি এই স্মৃতি আমাদের মরণ পর্যন্ত আমাদের মস্তিষ্কে জমা থাকবে সুখদ স্মৃতি হিসাবে। মাঝে মাঝে রোমন্থন করে পাবো আনন্দ। Sairu নামের এই অনবদ্য কাব্যটির রচয়িতা, মানে এই আর্কিটেকচারের মালিক যিনি, তার নাম হচ্ছে মোস্তফা আমিন।
চারদিকে ঝিঝি পোকা, তক্ষক ইত্যাদি নানা রকম পোকামাকড়ের ডাক।
উনি ডোমস আর্কিটেক্টের প্রতিষ্ঠাতা এবং এই পুরো মালিকানাধীন বিল্ডিংটির স্বত্বাধিকারীদের মধ্যে একজন।
পুরাই গ্রাম্য পরিবেশ।
আমি শুনেছি সাইরুর মালিক হচ্ছে পাঁচজন, একজন লোকাল এবং একজন আর্কিটেক্ট আমিন। এছাড়াও আরও তিনজন মালিক রয়েছেন যাদেরকে আমি চিনি না। তবে নিঃসন্দেহে একটি সুন্দর স্থাপনা এবং এর আর্কিটেকচার, এর স্থাপত্য সৌন্দর্য এবং বিশেষায়িত কাজগুলি প্রত্যেকটা মানুষকেই মুগ্ধ করবে, সে স্থাপত্য রিলেটেড পড়াশোনা করুক বা নাই করুক। ছাদ থেকে শুরু করে ওয়াল, রুমগুলো, ল্যান্ডস্কেপ, বাগান, কোথায় কোনটা কী গাছ ব্যবহৃত হবে, ধরে ধরে করে লাইটিং বসানো, প্রত্যেকটা জিনিসেই রুচিশীলতার ছাপ এবং অনবদ্য একটি প্রাকৃতিক পরিবেশের জন্ম দিয়েছে, যেটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। শিমুলতলা নামে যে স্থানটি রয়েছে আমরা সেখানেও গিয়েছিলাম। বেশ কিছুক্ষণ সেখানে আমরা সময় কাটিয়েছি, যদিও এই রোজাতে সেখানে কোনো টেনেন্ট ছিল না। তবে সেখানের ব্যবস্থাপনাও চমৎকার। মাঝখানে বেশ বড় একটি চাতাল রয়েছে যেখানে বারবিকিউ করা যায়, উপরে লাইট জ্বালানো যায় এবং মোহনীয় পরিবেশ সৃষ্টি করে আড্ডা দেওয়া যায়। 5টি কটেজ যেখানে 6 জন করে মানুষ থাকতে পারে এবং এই কটেজগুলির ভাড়া 20,000 টাকা করে। যদি কয়েকজন স্টুডেন্ট মিলে এখানে যায়, বনভোজন করে বা রাত্রে ক্যাম্প ফায়ার করে, তাহলে নিঃসন্দেহে সুন্দর প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটি পিকনিক সম্পন্ন করতে পারবে। এখানে মোট 5টি কটেজে 6 জন করে 30 জন থাকতে পারবে এবং আমার মনে হয় যদি আমরা এই সময় স্টুডেন্ট হতাম তাহলে নিঃসন্দেহে 30 জন মিলে চলে আসতাম আর বেশ কিছুক্ষণ জম্পেশ আড্ডা দিয়ে চমৎকার সময় কাটিয়ে বাসায় ফিরতাম। তো শিমুলতলা কটেজগুলো নিঃসন্দেহে খুব ভালো লেগেছে, যে কারোরই ভালো লাগার মতো। তবে পয়সার ব্যাপারটা একটু মাথায় নাড়া দেয় আর কি।
অ্যাকোমোডেশনের কথা যদি বলি, 2016 থেকে প্রতিষ্ঠা পায় এই Sairu। এখানে তখন থেকেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে 33টি কটেজে মোট 110 জন মতো মানুষের অ্যাকোমোডেশনের ব্যবস্থা রয়েছে। তো 110 জন যদি পিকনিক করতে আসে পুরো একটা গ্রুপ ধরে, বেশ মনোরম পরিবেশের চমৎকার একটা সময় তারা উপভোগ করতে পারবে। সাথে রয়েছে খাবার দাবার, নিঃসন্দেহে বেশ ভালো খাবার, সুস্বাদু এবং পুষ্টিকর। আমরা যতটুকু খেয়েছি আমাদের বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা খাবারেরই মান ভালো ছিল, সুস্বাদু ছিল এবং দামেও রিজনেবল ছিল। তো সব কিছু মিলিয়ে এটি একটি চমৎকার রিসোর্ট এবং বাংলাদেশের যদি আমরা 10টা রিসোর্টের নাম বলি তো অবশ্যই সাইরুর নাম সেখানে প্রথম দিকেই থাকবে।
ডিনার। কেমন লাগছে? Good morning. Good morning তুষুগুলু।
এই যে শীতল শীতল বাতাস বইছে, তার মধ্যে কিছুক্ষণ বসে থেকে আমরা অনুভব করছি আসলে কি শান্তি আর শান্তি, কোলাহল মুক্ত জীবন। একটু একটু করে পাখির শব্দ শোনা যাচ্ছে, এই যে কুহু কুহু, এই শব্দগুলো শোনার জন্য বসে থাকতে হবে এরকম নির্মল প্রশান্তির জায়গায়। এটা চালু আছে।
সনা, স্টিম বাথ সব আছে।
সনাতে তো টেম্পারেচার বাড়ে, না এগুলো হচ্ছে ফ্রি না।
কনফারেন্স হল, এখানে বারবিকিউ স্পেস।
কংক্রিটের ভিতরে ঝড়ের হালকা শোনা যাচ্ছে। এখানে কোলাহল যদি আগে থেকে চিন্তা করতে হয়, চিন্তা করে। এটা হচ্ছে সুইমিং থেকে আসার রাস্তা। সুইমিং করার পর এভাবে করে সিঁড়ি দিয়ে হেঁটে আসতে হবে। এবং এই রাস্তাটার আশেপাশেও সুন্দর, ওয়ালের পাশে স্টোন দেওয়া আছে, নিউ ফ্লেভার।
পাহাড়ি ঢালু রাস্তা বেয়ে আমরা হেঁটে চলেছি বন জঙ্গল আর পাহাড়ের দিকে। এটা একটা গণবসার জায়গা, আড্ডা মারার জায়গা, গান গাওয়ার জায়গা।
আমরা এখন গান শুনবো।
সবাই মিলে আসলে কত ভালো হতো।
আমরা এখন গান শুনবো।
এই পথ দিয়ে নেমে ওই নিচের শিমুলতলা কটেজে যেতে হয়।
শিমুলতলা ভোরবেলা সকালে আসলাম ব্রেকফাস্টের আগে। এই শিমুলতলাতে
শিমুলতলায়
এখানে পাঁচটা কটেজ আছে।
পাঁচটা ছোট ছোট কটেজ আছে।
আর ওই পাশে মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে স্টাফদের জায়গা, কিছু লেখা নেই। সে আমাদেরকে দেখে কিছু লোক শিমুলতলাতে আসার আগ্রহী প্রকাশ করেছে। আসলে অনেকেই জানে না, এগুলো আসলে স্টাডি করতে হয়। আমার এই ইয়াগুলোটাও জানতো না, হ্যাঁ, স্টাডি করে বের করে ওইখান থেকে তারপরে আমরা যাব। আসলে কিছু লোক আছে যারা স্টাডি করে না, তাদের জন্য ইউটিউব। ছবি না ভিডিও? আচ্ছা শোনো,
থাকবা নাকি এখানে সবাই মিলে এসে?
হুম।
এটা হচ্ছে ডাইনিং এর পাশে কমন ওয়াশরুম।
কি চাও? হুম, কি চাও? কি খাবো? তুমি এখানে কেন বসে আছো? কি খাবো?
সে
কি চাও তুমি? হ্যাঁ, হুম,
বিড়াল পছন্দ করে না, কিন্তু বিড়াল দেখলে তার খুবই পছন্দ করে।
ঠিক।
বিড়াল
খেলায় মজা পাচ্ছ?
হুম। দেখা যাচ্ছে এনজয় করছেন, ঘুরছেন। এটা একটা ওপেন স্পেস রেলিং এর পাশে।
পূর্বাণী থেকে বাস টিকিট কাটলাম এবং এখন আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো 3টার বান্দরবান থেকে আবার।